আস্তে আস্তে
কোনটা লাগবে? একটা ছত্রিশ পিসের আছে একটা।
নমস্কার বন্ধুরা, কেউ যদি লাইভে
এরকম বড়।
একশো করে নিতে
এসে থাকো তো প্লিজ কমেন্ট করো।
এই জয়, তোর কাছে ফেরারো রসের আছে একটা ফটো আছে, ফেরারো রসের।
এটা আমি প্রথমবার লাইভ করছি, আর ভুল চুক হয়ে থাকলে ক্ষমা করে দিও।
নেই, দাও এক পিস চকলেট দাও। ভালো ফালতু হয়ে গেল একদম।
গিয়ে আউট
ওর জন্যই তো এলাম আমি, না করে তাড়াতাড়ি করে আমি উঠে চলে গেলাম, আর আউট হয়ে গেল।
এই আউট হয়েছে, দেখ
একশোটা একশোটা হয়ে আমি পঞ্চাশ দেখে গেছিলাম, আটান্ন।
চুক্তি করে নিয়েছিল আসুন জিততেই।
এই তো বলছি সেভেন্টি থ্রি ছিল, আমি যখন
কেউ যদি লাইভে এসে
দেখবো কত ছিল সেভেন্টি থ্রি, তার মধ্যে আমি একটা সেভেন্টি থ্রি ছিল।
আচ্ছা তাহলে
কখন যাবে তোমরা?
এখন তো সুন্দর কথা তখন তো আবার
কি বলো?
বলো,
হ্যালো গাইস, জয়েন हो जाओ भाई, জয়েন हो जाओ भाई, ইউটিউব पे জয়েন हो भाई।
এখানটা বসো, বলো
क्या बोलेगा?
বলো, যা ইচ্ছে বলো না, কি আছে,
শুরু করনি নাকি?
শুরু আছে, বলো না, এই তো টাইম হচ্ছে, বলো।
তোমরা জয়েন করেনি। আমি আমি জয়েন হব, দেখবো মোবাইল দিয়ে।
আচ্ছা বলো না, পরে দেখবে।
না এবার মানে আমি সেখান থেকে মেসেজ করছি, তুমি বলবে, ঠিক আছে?
হুম, মেসেজ করো, বসো বসো, এখানটা বসো,
আমি মেসেজ করবো, তুমি বলবে, দাঁড়া দেখে দেখে নয়।
বসো না রে ভাই। কেউ যদি লাইভটা দেখে থাকো তো প্লিজ কমেন্ট করো।
मेरे मेरे मैसेज ही किए नहीं साला। आगे अभी आगे रूम पे
হুম, আমি শুন আমি শুনছি, তুমি যে বলছো আমি শুনছি। ঝগড়া ঝগড়া কোয়ালিটিটা হেভি তো।
জয় আসো, বলো না, বসো না।
কি বল, কিছু করিনি তো।
আরে আমিও করি না তো, আমি তো প্রথমবার করছি, বলো কিছু।
বলো, বাচ্চাটা কাঁদছে কেন?
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? ভালো তো নাকি না খারাপ আছে?
কাঁদছে কেন?
বলো আমরা ভালো আছি, আমরা এখন আইপিএল দেখছি, এনজয় করছি, তোমরা কি করছো কমেন্ট
হুম।
দেখো গাইজ, আমরা এখন
করে বলবে, এরকম বলতে হবে তো। আমরা দুবাই হ্যাপি আছি,
জয়, দুবাই দুবাই কেমন লাগছে তোমাকে জয়?
লাগছে, ভালোই লাগছে।
ভালো লাগছে?
দুবাই এনজয় করছি।
দুবাই প্রচুর এনজয় করছি।
হুম। আচ্ছা।
সকাল সকাল হলেই দেখছি দিন শেষ, রাত হলেই দেখছি রাত শেষ, এসেই চলছে দুবাইয়ের জীবন।
<laughs> সেটাই তো, এরকম ব্যাপার। হ্যাঁ, তারপরে সব রান্না বান্না করতে হচ্ছে।
রান্না বান্না তো আছেই, রান্না বান্না তো থাকবে দুবাইতে, রান্না বান্না না করলে হবে?
হুম।
রান্নাটা গিয়ে শিখে নিচ্ছি দুবাইতে।
হুম, রান্নাটা যাই হোক শেখা হয়ে গেল। হ্যাঁ?
আহ দুবাইতে এসে রান্না শিখে নিয়েছি, যাই কিছু না করি না করি।
হুম, রান্নাটা শিখে নিয়েছে। হ্যাঁ?
হুম, লাইভ ওরা জয়েন করতে হবে, একটাও কেউ নেই।
আরে আসবে তো। দেখো তোমার ফোন থেকে দেখো তো আমার লাইভটা দেখা যাচ্ছে নাকি।
ফেসবুকে একটা ফেসবুকে
ফেসবুকে আমার এখনো ইয়ে হয়নি, মানে ষাট দিন হয়নি তো, সেই জন্য লাইভটা করে যায়নি। দেখো লাইভটা আসছে নাকি দেখো তো। দেখাচ্ছে না?
না বাচ্চাটাকে দেখতে দিলে না বাচ্চার বাচ্চার।
দেখাচ্ছে না? তাহলে দাঁড়াও এক মিনিট।
এইখানে দেখাবে না।